অনেকের মাথার চুল এত বেশি পরিমাণে পড়ে যাচ্ছে যে টাক হওয়ার উপক্রম।
তাদের
তাদের জন্য দরকার আছে দিত্যলুচি গাছ।
এর ইংরেজি নাম হচ্ছে পেপারোমিয়া। এর পাতার রস মাথায় লাগিয়ে দিলে চুল পড়া যেমন কমে, চুলের গোড়া শক্ত হয়, নতুন চুল গজানোর পাশাপাশি মাথা ব্যথাও দূর করে।
এছাড়া অনেকে পাইলসের সমস্যা রয়েছে, প্রতিনিয়ত রক্ত পড়ে, কোনো ঔষধেই কাজ হচ্ছে না, তাদের জন্য এই দিত্যলুচি গাছ মহা ঔষধ। বড়ই দুঃখের বিষয় হচ্ছে এই গাছ এখন সব জায়গায় পাওয়া যায় না, বিলুপ্তির পথে। এই গাছটা আমি সংরক্ষণ করে রেখেছি আমাদের ছাদ বাগানে। এই গাছটা আমার ভীষণই পছন্দ। এটা শুধুমাত্র ঔষধি গুণ সম্পন্ন নয়, এটা সবজি হিসেবেও খাওয়া যায়। এর ডগাগুলো দেখতে ভীষণই নরম, শাক হিসেবে খেতে খুবই ভালো লাগে। এটি যদি আপনি শাক হিসেবে খান তাহলে আপনার পেটের যত রকমের সমস্যা রয়েছে সব দূর হয়ে যায়। শুধু কি তাই, এটা যদি আপনি ক্ষতস্থানে লাগিয়ে দেন তাহলে রক্ত পড়া খুব দ্রুত বন্ধ হয়ে যাবে এবং ক্ষতস্থানটা খুব সহজেই শুকিয়ে যায়। স্কিনে যত প্রকারের সমস্যা রয়েছে, ধরেন খোসপাঁচড়া, চুলকানি বা পুড়ে যাওয়া, এই ধরনের ক্ষতস্থানে যদি এই পাতার রস আপনারা রসটা করে যদি লাগিয়ে দিতে পারেন, খুব সহজে আপনার ওই ক্ষতস্থানটি বা স্কিনের ওই সমস্যাটি দূর হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে এই দিত্যলুচি গাছের রসটি আপনি মাথার জন্য ইউজ করবেন। আজকে এই জন্য আমি আমাদের ছাদ বাগান থেকে লেবু পেরেছি এবং এর সঙ্গে পেরেছি অ্যালোভেরা এবং দিত্যলুচি গাছগুলো আজকে আমি অনেকগুলোই পেরে নিয়েছি, কারণ আমি এই পাতার রসটা একবারে ব্লেন্ডার করে রাখি, বেশ এক মাসের জন্য একবারে বোতলে সংরক্ষণ করে রেখে দিই। এই পাতাগুলো আপনারা পেরে নিয়ে অনেক সুন্দর করে এগুলো পরিষ্কার করবেন যাতে কোনো ময়লা না থাকে। তারপরে এই পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়ে আপনার ব্লেন্ডার করে সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। প্লাস্টিকের বোতলে ভরে এটা আপনার ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। যেমন দেখেন আমি এই যে সংরক্ষণ করেছি, এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকের পেস্টটা বানানোর জন্য আমি একটা লেবু নিয়েছি এবং অ্যালোভেরা বেশ অনেকটাই দুইটা স্লাইস নিয়েছি এর জন্য। এখন আমি বটি দিয়ে লেবুর দুইটা স্লাইস কেটে নেব। একটা স্লাইস একটু বড় নিয়েছি আর একটা নিব এর চেয়ে একটু ছোট, কারণ আমার চুল অনেক কম। এরপরে আমি অ্যালোভেরা কেটে নিচ্ছি। ঠিক কিভাবে কাটতেছি দেখেন, একটা সাইডে আমি অ্যালোভেরার একটা খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দুই পাশে কিন্তু ছাড়াচ্ছি না, জাস্ট একটা সাইড ছাড়িয়ে নিচ্ছি। এতে কি হবে, আমি যখন গ্রেটার দিয়ে গ্রেট করব তখন আমার অনেক সুবিধা হবে। অনেক আপুরাই আছেন যারা ছোট ছোট করে অ্যালোভেরা পিস পিস করে কেটে নেন এবং এটা ব্লেন্ডার করেন, অথবা এই খোসা সহকারে হচ্ছে অনেকে শিলপাটাতে বেটে নেন। আমার কাছে মনে হয় যে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া অনেক ভালো। আমার কিন্তু অ্যালোভেরা দুইটারই খোসা এক সাইডে ছাড়ানো শেষ। এখন আমি লেবুর মাঝখানে যে বীজগুলো রয়েছে সেগুলো ছাড়িয়ে নিলাম। এখন আমি গ্রেটার ইউজ করে অ্যালোভেরাগুলোকে ম্যাশ করে নেব। গ্রেটারের যে সাইডটা খুবই ছিদ্র করা রয়েছে, একদম ছোট ছোট ছিদ্র করা রয়েছে, সেই সাইড দিয়ে আস্তে আস্তে অ্যালোভেরাগুলো আপনারা ঘষতে থাকবেন, তাহলে গ্রেটারের অপোজিট সাইডে এটা খুবই ম্যাশ আকারে পাবেন, যেটা খুবই স্মুথ হবে এবং তরল হবে। প্রায় আমাদের সবারই জানা আছে অ্যালোভেরা কিন্তু খুবই ঔষধি গুণসম্পন্ন, ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই ঔষধি গুণসম্পন্ন এবং এটা ত্বকের যত্নের জন্য অনেক বেশি অনেক বেশি উপকার। সো আপনারা বাসায় ছাদ বাগানে অ্যালোভেরা গাছ লাগিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আমাদের গ্রেটারে গ্রেট করা কিন্তু শেষ হয়ে গেছে অ্যালোভেরা। দেখেন একবার এটা কত সুন্দর তরল আকারে বের হয়ে আসছে, এক দানাও কিন্তু পাবেন না, একদমই স্মুথলি ম্যাশ হয়ে গেছে। দেখেন কত সুন্দর একদম জেলির মতো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব লেবু। আমি দুইটা স্লাইস লেবু দিচ্ছি। যাদের চুল কিন্তু অনেক বেশি বা ঘন তারা আরেকটু লেবুর রস দিতে পারেন। আমার চুল যেহেতু কম এবং ছোট সেজন্য আমি মাত্র দুই স্লাইস লেবুটাই ইউজ করলাম। এই পর্যায়ে আমি ঢেলে দিচ্ছি আমাদের হচ্ছে সেই দিত্যলুচি গাছের পাতার রসটি দিয়ে অনেক সুন্দর করে অনেক সময় ধরে আপনারা এটা কিন্তু ম্যাশ করতে থাকবেন, মানে খুবই সময় ধরে আপনারা এই কাজটা করবেন। এবং যাদের বাসায় ভিটামিন ই ক্যাপ রয়েছে তারা কিন্তু ই ক্যাপটা এখানে দিয়ে রাখতে পারেন, এটা চুলের জন্য আরও উপকারী হবে। আমার ছিল না দেখে আমি দেইনি। তো আমি অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে ম্যাশ করলাম। আমার কিন্তু মেশানো শেষ। এখন আমি সর্বশেষ পর্যায়ে দিয়ে দিব নারকেলের তেল। এই পর্যায়ে আমি এই পেস্টটি এখন আমার মাথায় দিব। আর মাথায় দেওয়ার সময় খেয়াল রাখবেন, এটা জাস্ট আপনার মাথায় দিয়ে রাখলেই নয়, এটা কিন্তু খুব সুন্দর করে মাসাজ করে নিতে হবে। যেমন দেখেন আমি মাসাজ করে নিচ্ছি, সিঁথি কেটে কেটে দিতে হবে যাতে করে প্রত্যেকটা চুলের ডগায় খুব সুন্দর করে এই পেস্টটি লাগে এবং হচ্ছে খুব সুন্দর করে আপনার মাসাজ হয়। আর এতে কি হবে, আপনার রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং চুলের গোড়াটা শক্ত হবে এবং চুল পড়া কিন্তু অনেকাংশেই কমে যাবে। এবং আপনার চুলের আগাগোড়া যেগুলো ফেটে আছে এই এইটা কিন্তু আপনার পুরো চুলে আপনার তেলের মতো তেল যেরকম করে দেয় ঠিক সেভাবে আপনারা দিয়ে নেবেন। তাহলে আপনাদের চুলের যে ফাটা ফাটা অংশগুলো এগুলো রিমুভ হয়ে যাবে এবং চুলে চুলটা অনেক শাইনিং হবে এবং কালারটা চুলের কালার কিন্তু অনেক সুন্দর হবে। ঠিক এভাবে মাসাজ করে করে আপনারা দিবেন পুরোটা।
অনেকেরই কিন্তু
একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে আইব্রু চুলটা পেকে যায়। তারা কিন্তু এই কটন বাটের সাহায্যে কিন্তু এই পেস্ট যদি আপনার আইব্রুতে লাগাতে পারেন, আর এটা যদি সপ্তাহে দুইবার করে লাগান তাহলে আপনাদের আইব্রু চুলগুলা কখনোই পাকবে না।
এই
দিত্যলুচি গাছের পাতাটা এতই উপকারী যে আপনার আইব্রু যাদের হচ্ছে চুলটা অনেক কম তাদের কিন্তু চুলের ঘনত্ব বাড়বে এবং যাদের মাথার চুলও অনেক কম তাদের মাথার চুলের ঘনত্বও বাড়বে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।